হ্যালো, কেমন আছেন আপনারা? আপনারা দেখছেন SUBHAS Make Home Beautiful. তো আজকে আমরা যে কথা বলবো যে আপনারা যে putty করবেন, putty কি putty করবেন, তাই না? putty আমরা সৌন্দর্যের জন্য করি, আমাদের যে বাড়ির ভেতরটাকে আরও লাক্সারিয়াস অ্যাপিল করার জন্য, লাক্সারি অ্যাপিল এবং আপনার যে দেয়ালটাকে আরও সুন্দর স্মুথ যাতে দেখতে লাগে, দেখতে ভালো লাগে, যে কোনো রঙ যদি আপনি দেয়ালে করেন সেটা যাতে আরও সুন্দরভাবে ফোটে, সে কারণে আমরা putty করে থাকি, ঠিক আছে? বালির দেয়ালে যেটা হয় কি, সারফেসটা একটু সমান থাকে না, বালি দানাগুলো তাকি তাকি থাকে, তো সেটা রং করলে অতটা ভালো ফিনিশিং আসে না যেটা কিনা একটা putty তে আমরা অ্যাচিভ করতে পারি। এবং putty তে অনেক রকমের ডিজাইন ইজিলি মাস্কিং টেপের সাহায্যে করা যায় এবং putty তে যাই করেন না কেন সেটা একটু দেখতে বেটার লাগে এবং লাক্সারিয়াস লাগে এবং হাই ক্লাস লাগে, ঠিক আছে? এই কারণে আমরা putty করে থাকি বাড়িতে। তো মেনলি যেটা হয়ে থাকে যে putty আমরা যখন মার্কেটে করতে যাব, তো কোন putty টা আমরা নেবো, তাই না? আমরা নতুন বাড়ি করেছি, বাড়ি করার পরে কোনো কোনো ক্ষেত্রে এমন হয় যে মোটা বালি প্লাস্টার, তো অনেক সময় কী হয় আমরা ডাইরেক্ট putty করতে পারি এবং সেটা না হলে অনেক সময় কী হয় যে আমরা একটা অ্যাজ এ হোয়াইট ওয়াশ কিংবা প্লাস্টার কোট বা সিমেন্ট পেন্ট এক কোট মেরে তারপরে অনেকে putty করে, ঠিক আছে? যাতে কি না যে বালির যে আলগা দানা সেটা putty র মধ্যে এসে যে ফিনিশিং করার সময় সুবিধা হয়, কোনো রকম অসুবিধা না হয়। তবে অনেক সময় সেটা দরকার হয় না, ডাইরেক্ট putty করা যায়, কোনো অসুবিধার কোনো কারণ নেই, ঠিক আছে? এবারে বলি যে putty কেন করবো বা কী ধরনের করবো বা putty কেন করবো, সেটা তো আমি একটা ক্লিয়ার করে দিলাম যে অ্যাজ লাক্সারি ফিনিশের জন্য আমরা putty করবো, ঠিক আছে? এবার putty কোন কোম্পানি করবো সেটা হচ্ছে সবথেকে বড় ফ্যাক্টর। মার্কেটে বহু কোম্পানি আছে, ঠিক আছে, হাজার একটা কোম্পানি আছে putty. তো সব থেকে পুরনো এবং আমাদের ভারতের মধ্যে, এমনকি বিশ্বের মধ্যে আপনি দেখতে পারেন, আমাদের ভারতের মধ্যে সব থেকে পুরনো কোম্পানি হচ্ছে berger paints, ঠিক আছে? কারণ এটা লুইস berger, কারণ লুইস berger আপনি অ্যাজ ইন্টারনেট সার্চ করে দেখতে পারবেন, লুইস berger আপনার জার্মানের একজন লোক, সে সর্বপ্রথম এই ধরনের পেন্ট নিয়ে গবেষণা করে এবং তারা একটা নতুন স্টোর এবং নতুন পেন্টের একটা আবিষ্কার করেছিল এই ধরনের পেন্টের, যে একটা প্লাস্টিক পেন্ট যেটা কিনা বহুদিন চলবে, সেই ধরনের পেন্ট মার্কেটে এনেছিল। এবং কালের নিয়মে 1760 সাল থেকে কালের নিয়মে ধীরে ধীরে যেটা পরিবর্তনের সাথে তাল মিলিয়ে এই কোম্পানিটা এখনও টিকে আছে। তো যদি আপনি হিসেব করেন তো 265 বছর, 1760 সাল থেকে এখন হলো 265 বছর। তো টোটাল ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স হচ্ছে 265 ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স, ঠিক আছে, যেটা বার্জারের কাছে। আর বাকি আমাদের ভারতে যত কোম্পানি আছে সেগুলো হচ্ছে পরে এসেছে এবং পরে এসেছে তো অ্যাজ এ মার্কেটিংয়ের দমে তারা টিকে আছে, ঠিক আছে। কিন্তু অ্যাকচুয়াল যে এক্সপিরিয়েন্স, টেকনিক্যাল এক্সপার্টিস এবং এক্সপিরিয়েন্স, সেটা কিন্তু একমাত্র বার্জারের কাছে আছে, সেটা আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। আমরা অন্যান্য আরও কোম্পানি আছে যেরকম এশিয়ান paints আছে এবং আরও ছোটোখাটো কোম্পানি আছে, তাদের আমি এর সমতুল্য তো কিছু বলবোই না, কারণ আরও ছোটোখাটো কোম্পানি সেগুলো এই আজকাল পরশু হয়তো জন্মিয়েছে এবং তারা বিভিন্ন রকমের কারণ তাদের নিজস্ব এক্সপার্টিসই নেই, হয়তো নিজস্ব ফ্যাক্টরিই নেই, তারা এই সমস্ত বড় কোম্পানি ফ্যাক্টরি থেকে নিয়ে তারা যেটাকে হোয়াইট লেভেলিং বলে, আপনি সার্চ করে দেখতে পারবেন, হোয়াইট লেভেলিং অন্যের কোম্পানি থেকে মাল নিয়ে জাস্ট অ্যাকচুয়ালি হোয়াইট লেভেলিং করে ম্যাক্সিমাম ক্ষেত্রে এরা বিক্রি করা হয়, ঠিক আছে। তো এইরকম ক্ষেত্রে কী হয় যে আপনার যে কোয়ালিটি, সেই কোয়ালিটি ঠিকঠাক করে মেনটেন হয় না, ঠিক আছে। অন্যান্য কোম্পানির ক্ষেত্রে এই প্রবলেমগুলো দেখা দেয়, কিন্তু আমাদের বার্জারের ক্ষেত্রে সেই জিনিসটা একেবারেই হয় না। প্রত্যেকটা জিনিসের একটা কোয়ালিটি মেনটেন করা হয়। তো putty আমরা যে করি, ঠিক আছে, অনেকে হয়তো বলতে পারবেন যে putty কোনো কোনো কারোর একটা ধারণা আছে যে putty সহজে কেটে যাচ্ছে, সহজে কাটছে বা স্মুথ ফিনিশিং হচ্ছে বা যাই হোক, এইখানে একটা পার্ট আছে যেটা আমি বলি যে আমাদের যে berger এর putty তে কুপন থাকে না, 40 কেজির একটা বস্তা আছে যাতে কুপন থাকে না, আর একটা হচ্ছে আমাদের 30 কেজির বস্তা যাতে কুপন থাকে। তো দুখানা প্যাকেজিংয়ের মানে মূল উদ্দেশ্য হচ্ছে অ্যাজ এ কমার্শিয়াল 40 কেজিটা বার করা হয়েছে, আর অ্যাজ এ ডোমেস্টিক ইউজ ওটা 30 কেজি বা 30 কেজিটা ইউজ করা হয়েছে। যে অ্যাজ এ কমার্শিয়াল ওটা পার কেজিতে দামটা কম পড়ে এবং এতে কোনো টোকেন থাকে না, বা সেই কারণে ওতে কী হয়, কোনো মিস্ত্রি ভাইদের জন্য যে সুবিধাটা, তারা কোনো রকম হেল্পটা পায় না সেখানে, মানে কোনো রকম বেনিফিটটা পায় না, সেই কারণে তারা 40 কেজিটা রেকমেন্ড করে না ম্যাক্সিমাম, ঠিক আছে। আর সে কারণে আর কি যেটা 30 কেজি এবার সেটাই রেকমেন্ড করা হয়, ঠিক আছে। তো অ্যাজ এ অফিসিয়াল এখানে কোনটা ভালো কিংবা কোনটা মন্দ এরকম কোনো রকম রেকমেন্ড করা নেই, ঠিক আছে। কিন্তু কাজের সময় যেটা বলা হয় যে মিস্ত্রিরা বলে থাকে যে 30 কেজি বস্তাটা বেশি বেটার 40 কেজি থেকে। এবার সেটা টেকনিক্যাল ম্যাটার, সেটা টেকনিক্যালি সেইভাবে কোনো অফিসিয়াল স্টেটমেন্ট নেই। অফিসিয়াল স্টেটমেন্ট অ্যাজ এ দুখানাই দু রকম প্যাকেজিং, একটা কুপন আছে একটা কুপন নেই, ঠিক আছে। এটা যেটা আমি ক্লিয়ার করে দিলাম। এবারে অনেক ক্ষেত্রে যারা ধরুন সবাই একরকম নয়, যারা ভালো মিস্ত্রি আছে তারা কখনোই আপনাকে বলবে সবই এক, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি মাল নিয়ে আসুন আপনি করে দেবো, কিংবা আমরা মাল দিচ্ছি আমরা করে দেবো, কোনো সমস্যা নেই। কিন্তু যেখানে কিছু অসাধু লোক আছে মার্কেটে, তাতে আমার বলতে বিন্দুমাত্র দ্বিধা নেই, কারণ অসাধু লোকের সঙ্গেও তো আমাদের সব রকম লোকের সাথেই কাজ করতে হয়, তারা কখনোই আপনাকে সঠিকটা গাইড করবে না। এবং অন্যান্য কোম্পানি যেখানে পার বস্তায় টোকেন বা কুপন অনেক বেশি, সেই বস্তা তে কাজ করার জন্য আপনাদের একরকম বাধ্য করতে পারে, ঠিক আছে। এবারে আমরা বা আপনি যদি ইন্টেলেকচুয়ালি ভাবেন, একটু ভাব বেশি করে মানে সময় নিয়ে ভাবেন একটা জিনিস, আপনি চিন্তা করে দেখবেন যে আমরা যে সিদ্ধান্তগুলো নিচ্ছি সেটা কিসের ভিত্তিতে নিচ্ছি, তাই না? আমরা মানুষ যে ইনফরমেশান নিচ্ছি সেটা কিসের ভিত্তিতে নিচ্ছি। আমরা ধরুন একটা এক্সাম্পল দিয়ে বোঝাই, আমরা যে প্রতিনিয়ত সকাল থেকে উঠে রাত পর্যন্ত যে জিনিসগুলো ব্যবহার করি, তাতে যে জিনিসগুলো আমরা কিনছি তাতে আমরা ভাবছি যে এটা আমাদের ইচ্ছাতে আমরা কিনছি, কিন্তু নয়, ঠিক আছে। কারণ এটা হচ্ছে আমরা যেই রকম জিনিসটা আমরা ইনফরমেশান পাচ্ছি, যেই ইনফরমেশান বেসিসে আমরা বুঝতে পারছি যে এই ইনফরমেশানটা আমাদের কাছে পৌঁছাচ্ছে এবং সেই ইনফরমেশানের ভিত্তিতে আমরা সেই জিনিসটা কিনছি এবং আমাদের মনে হচ্ছে না এটাই হয়তো বেটার, ঠিক আছে, সে কারণে আমরা জিনিসটা কিনছি। তো এইখানে জিনিসটা কী হয়, সঠিক ইনফরমেশানটা পৌঁছাতে পারে না বলে মানুষ ঠিকমতো জানে না, ঠিক আছে। আর আমাদের এই jirat balagarh এই দিকটাতে berger একটু পরে এন্টার করেছে, কিন্তু আপনি যদি শহরের দিকে দেখেন, যে মেন শহর কলকাতা দিকে মেন শহরগুলো দেখেন, সেখানে berger এর চাহিদা এবং চল অনেক বেশি, ঠিক আছে। টুকটাক এই ছোটোখাটো কোম্পানির থেকে berger এর চল অনেক বেশি এবং যারা যারা berger এ কাজ করেছে তারা জানে যে তারা সেকেন্ড টাইম আর কখনো অন্য কোম্পানিতে যায় না। যারা berger এ কাজ করেছে তারা সেকেন্ড টাইমও চায় যে আমি berger ই করবো। তার একটাই কারণ হচ্ছে এটা হচ্ছে একটা এক্সপিরিয়েন্স কোম্পানি, কারণ এটা যা বলে তাই হয় এবং একটা ফিনিশিং সুন্দর, কম দামে বেশি কভারেজ, বেশি উজ্জ্বলতা, সব কিছু পাবেন। অন্যান্য কোম্পানির হচ্ছে কি যেটা মেনলি সমস্যা হয়ে যায় যে মেনলি putty র কারণে, যেটা বলছিলাম যে বেশি কুপনের জন্য, বেশি টাকা কুপনের জন্য মিস্ত্রিরা অন্যান্য জায়গায় যারা পার্টি আছে, কাস্টমার আছে, যারা আপনার রং করতে চাইছেন বা putty করতে চাইছেন বাড়িতে, তাদেরকে সেদিকে নিয়ে যেতে চায় যেদিকটায় যেই বস্তাতে, যেই কোম্পানির বস্তাতে টোকেন অ্যামাউন্টটা বেশি থাকে, ঠিক আছে। এইটা হচ্ছে মেন ব্যাপার, এটা আপনাদের মাথায় ঢোকাতে হবে। সে কারণে আমাদের এখানে যারা এশিয়ানের পুট্টিতে আপনার 75 টাকা কুপন, আবার 100 টাকা কুপন এইসব থাকে বলে ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা মিস্ত্রিরা সেখানে বলে যে দাদা এশিয়ানের পুট্টিটা নিয়ে আসুন, কারণ এশিয়ানের পুট্টিটা আনলেই তারা 75 টাকা করে একটা বেনিফিট পাবে, ঠিক আছে। তা পার বস্তায় 75 টাকা করে আপনি বুঝতে পারেন যে কত টাকা তারা পেচ্ছে এক্সট্রা, ঠিক আছে। তো এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। আর এটা একমাত্র painter কুপন, কোনো পার্টি ভাইরা চাইলে, যে কাস্টমার চাইলে সেটা কখনোই ভাঙতে পারবে না, কারণ এটা একমাত্র painter টোকেন, ঠিক আছে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো এখানে কি হচ্ছে, বার্জারে যেহেতু কুপন নেই, কারণ মালের কোয়ালিটি বেটার, ঠিক আছে। কোয়ালিটি বেটার বলে দামটা মোটামুটি একটু কম পড়বে আপনার পার কেজিতে, যেহেতু কুপন নেই, আর তার সঙ্গে সঙ্গে কোয়ালিটিও বেটার। তো আপনার এটা যখন করবেন, আপনার অনেকে হয়তো অনেক রকম বলতে পারে যে দেখুন এইটা কাটছে না, এটা বেশি হার্ড, ওই জন্য মালটা ভালো, এটা দেখুন সহজে কাটছে, এটা ওই জন্য মালটা খারাপ। ব্যাপারটা সেটা নয়, আমরা putty করবো যাতে ফিনিশিংটা স্মুথ হয়। তো পুট্টিটা এমন নয় যে শক্ত করার জন্য করছি, পুট্টিটা আমরা, এটা পাথর নয়, পুট্টিটা আমরা করছি as a smooth, as a luxury finish. সেখানে যদি আমার স্মুথটা সহজে হয়, আমার কম সময় কাজটা হয়ে যাবে, লেবারটা কম লাগবে এবং আমার কম টাইমে কাজটা কমপ্লিট হবে, ঠিক আছে। এরা খুব সুন্দর স্মুথ, যদি ওভারঅল স্মুথ ফিনিশিং, কোনো রকম বালির দানা ছাড়া একটা মিহি স্মুথ, মানে বাটার লাইক স্মুথ আপনি পেতে চান, তো আপনাকে বার্জারে আসতে হবে, ঠিক আছে। বার্জারের যে স্মুথ ফিনিশিং সেটা একমাত্র বার্জারেই পাবেন। এতে কোনো রকম, এতে ধরুন পার কেজিতে আপনি পুট্টির কভারেজটাও বেশি পাবেন, তার সাথে সাথে আপনারা যদি বার্জারে waterproof putty করেন সেটা তো আরও বেটার, পুরো সাদা হোয়াইটনেস এবং মাখনের মতো। এবং তার সঙ্গে সঙ্গে যদি পেস্ট putty করেন, সিমেন্ট বেস putty তো আছেই, তার সঙ্গে সঙ্গে পেস্ট putty আছে as a polymer base putty. Polymer base পুট্টিটা হচ্ছে আরও বেশি বেটার, ঠিক আছে। পলিমার বেস পুট্টিতে আপনার কভারেজটা অনেক বেটার হয়, বাটার লাইক পুরো মাখন যেরকম দেখেছেন আপনি হাতে ফিল করতে পারবেন, ঠিক সেই রকম একটা স্মুথনেস, সেই রকম একটা মাখনের মতো জিনিস আপনি ওই পলিমার পুট্টিতে লক্ষ্য করতে পারবেন। তো এটা খুবই ভালো জিনিস। তো একটু কস্টলি পড়ে পলিমার putty বা পেস্ট putty, কিন্তু করতে পারলে বেটার। ওটা একমাত্র ইন্টেরিয়ারই করা যায়, বাইরে কখনো পলিমার putty চলে না। বাইরে আপনি যদি করতে চান, বাইরে অ্যাজ আউটসাইড putty অনেকে করে সুন্দর দেখার জন্য, সেখানে আপনাকে ওয়াটারপ্রুফই যেতে হবে, ঠিক আছে। তো যেটা কিনা আমি ক্লিয়ার করে দিলাম আপনাকে যে সুন্দর একটা সুন্দর ফিনিশিং যদি আপনি চান তাহলে আপনাকে বার্জারে আসতে হবে, ঠিক আছে। কারণ সবাই আপনাকে বলবে না, এর কারণ হচ্ছে কি এতে কুপনটা থাকে না, ঠিক আছে। যেহেতু কুপন থাকে না, তখন তারা স্বাভাবিকই সব পার্টিদের সাজেস্ট করে যে দাদা মালটা ভালো নয়, ঠিক আছে, ওই মালটা ভালো নয়, যে মালটা কুপন আছে সে মালটা বেটার, সে মালটা ভালো, ঠিক আছে, আপনি ওই মালটা নিয়ে আসুন, আপনাকে এই মালটা বাজে দিচ্ছে, ঠিক আছে, এরকম বলে অনেকে, ঠিক আছে। তো এই জিনিসটা আপনাকে বুঝতে হবে যে কেন তারা ভালো বলছে আর কেন তারা খারাপ বলছে। তো এর পিছনে এটাই সবথেকে বড় ডিফারেন্স, ঠিক আছে। কারণ এটা ভাববেন না, কারণ এই সমস্ত অন্য যে যত কোম্পানি আছে পরবর্তীকালে এসেছে তারা হচ্ছে ছোটোখাটো কোম্পানি, ঠিক আছে। তাদের লেস এক্সপিরিয়েন্স, তাদের এক্সপিরিয়েন্স অনেক কম এসব বিষয়ে। কারণ যে একটা এক্সপিরিয়েন্স জিনিস, তার একটা এক্সপিরিয়েন্স কোম্পানির সঙ্গে একটা নতুন জন্মানো কোম্পানির যে একটা ব্যাপার, যেটা কোয়ালিটি, সেটা কখনোই সেম হতে পারে না, ঠিক আছে। আপনি হয়তো ভাবছেন যে না আমি এশিয়ান নিয়ে আসলাম, এবার এশিয়ানের মালটা হয়তো বেশি বেটার, কিন্তু না, আপনি যখন পাশাপাশি কম্পেয়ার করে দেখবেন ওই একই কোয়ালিটির জিনিস আপনার ওর থেকে কম দামে হয়ে যাবে, ঠিক আছে। এটাই হচ্ছে এক্সপিরিয়েন্স ম্যাটার করে। কেন বলছি, দেখুন আপনি যখন একটা এক্সপিরিয়েন্স লোককে কোনো কিছু জিজ্ঞাসা করবেন, ঠিক আছে, ধরুন এক্সপিরিয়েন্স লোককে কোনো কিছু একটা শক্ত একটা হার্ড বিষয়, একটা হার্ড টপিকের ওপর বক্তৃতা দিতে বলা হলো, তখন কী হলো, একটা এক্সপিরিয়েন্স লোক খুব সহজে সেটাকে সিম্পলিফাই করে বুঝিয়ে দিল। কিন্তু একটা ইয়ং ছেলে সব কিছু জেনে ধরুন পড়াশোনা মুখস্থ মুখস্থ করে একটা জিনিস টপিকের ওপরে বললো, সে কিন্তু হ্যাঁ বললো ভালো কথা, শুনতে ভালো লাগলো, কিন্তু সে যেটা বলবে সেটা তার মুখস্থ বিদ্যা থেকে বলবে, ঠিক আছে? সব কিছু শুনে যা পড়াশোনা করে যত জ্ঞান অর্জন করেছে সব মুখস্থ করে একেবারে গড়গড় করে উগড়ে দেবে। কিন্তু একটা এক্সপিরিয়েন্স লোক খুব সুন্দরভাবে তার যে জ্ঞান, তার যে এক্সপিরিয়েন্স, তার এতদিনের যে অনুভব, সব কিছু মিশিয়ে খুব সহজ করে আপনাকে বলবে এবং খুব সহজে আপনাকে বুঝিয়ে দেবে। তার মানে হচ্ছে সে এক্সপিরিয়েন্স। আপনি কথাবার্তার মধ্যে সেটা বুঝতে পারবেন যে কতটা এক্সপিরিয়েন্স থাকলে কোনো জিনিসে সেটাকে এত সুন্দরভাবে ব্যাখ্যা করা যায়। এবং মহান কিন্তু সেখানেই হয় যেখানে খুব শক্ত ব্যাপারকে খুব ইজিলি যে বুঝিয়ে দিতে পারে, সেই কিন্তু অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স এবং এক্সপিরিয়েন্স লোক হিসেবে আমরা মনে করি, ঠিক আছে? তো সব কিছুতেই তাই। আপনি যদি কোনো কাজের ইন্টারভিউ বা কিছু বলেন, যে বড় বড় কোম্পানির ইন্টারভিউতে বলেন, সেখানেও ব্যাপারটা এরকম হয়, খুবই শক্ত জিনিস বা একটা হার্ড টপিক আপনি কতটা ইজিলি কনসেপ্টটা বোঝাতে পারছেন সেটাই হচ্ছে ম্যাটার করে। তো ব্যাপার এখানে এরকমই, ঠিক আছে? তো এখানে যত এক্সপিরিয়েন্স কোম্পানির সাথে যাবেন, ভারতের মধ্যে সবথেকে এক্সপিরিয়েন্স কোম্পানি berger, কারণ 265 বছরের অভিজ্ঞতা আর কোনো কোম্পানি নেই শুধুমাত্র berger ছাড়া, ঠিক আছে? এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? অ্যাজ এ লুইস berger আমি বলবো যে প্রত্যেকটা প্রোডাক্ট টপ নচ কোয়ালিটি, ঠিক আছে? আপনি একবার যদি ব্যবহার করে দেখেন তবে পার্থক্যটা বুঝতে পারবেন। যারা করেনি তারা জানবে না, তারা করতে ভয় পাবে, কিন্তু যারা করেছে তারা আর এটা ছেড়ে অন্য জায়গায় যাবে না। আর যারা যারা berger ব্যবহার করেছে আপনি তাদের সাথে কথা বলে দেখুন, যদি আপনার ভরসা না হয় তাহলে তো আমি বলছি কি, ঠিক আছে? আর যদি আপনার মনেই হয় যে আমি ভরসা করতে পারছি না বা কিছু আমি এখানে নতুন, আমি জানি না, বা আপনি হয়তো jirat balagarh হয়তো berger নতুন দেখছেন, ঠিক আছে, কিন্তু berger কিন্তু আজকের না, যেটা আমি বললাম 265 বছর ধরে অন্যান্য স্টেট এবং ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে প্রচুর পরিমাণে berger বিক্রি হচ্ছে। সেই কারণে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, ব্যবহার করে দেখতে হবে, তবেই আপনি পার্থক্যটা বুঝতে পারবেন, ফারাকটা বুঝতে পারবেন, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পারলেন। আর রং সম্পর্কে এবং রং কীভাবে করতে হয় বা কী সম্পর্কে কোনো যদি গাইডলাইন দরকার হয় আপনি নিচে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আর তার সঙ্গে সঙ্গে যেটা আমি বলে রাখি যে আমাদের কিন্তু মিস্ত্রিরাও আছে আমাদের, আপনারা যদি চান যে আপনার বাড়িটাকে পুরোপুরি মেকওভার করতে চাইছেন, সেটাও আমরা গিয়ে কন্ট্যাক্ট করে সব কিছু আপনাদের বুঝিয়ে দেবো এবং সব কিছু কত কী খরচা হবে পুরো আইডিয়া দিয়ে দেবো। আপনার যদি মনে হয় কাজ করাবেন, আমাদের বহু মিস্ত্রি আছে, একটা না হয় আরেকটা, একটা না হয় আরেকটা। ধরুন একটা মিস্ত্রিকে আমি দেখালাম, আপনার ভাবলেন না ভাই এই মিস্ত্রির তো দাম বেশি হচ্ছে, আমি তো একে দিয়ে করাবো না, হয়তো আর বললেন না। ব্যাপারটা সেরকম নয়, কিন্তু আমাদের কাছে একটা মিস্ত্রি নয়, বহু মিস্ত্রি আছে, প্রায় 24-25টার উপরে মিস্ত্রি আছে, ঠিক আছে, মিস্ত্রির টিম আছে। তো সব মিস্ত্রি সমান রেট নেয় না, এটা একটা স্বাভাবিক কথা, আপনাকে বুঝতে হবে। এবারে যার যে মিস্ত্রি বেশি এক্সপিরিয়েন্স সে একটু বেশি টাকায় নেবে, তারা কম টাকায় কাজ করবে না। যারা একটু নতুন সবে সবে কাজ শুরু করেছে তারা খুব কম টাকায় আপনার কাজটা করে দেবে। তো ব্যাপারটা হচ্ছে এরকম, ঠিক আছে? এবার আপনাকে বুঝতে হবে যে আপনি এক্সপিরিয়েন্স হওয়া মিস্ত্রি দিয়ে কাজ করাবেন যাতে আপনার কাজ ভালো হয়, নাকি আপনি একটু কমা মনো মোটামুটি কাজ শিখেছে, জাস্ট কাজ চলে গেলেই হবে সেরকম মিস্ত্রি দিয়ে কাজ করাবেন, সেটা আমাকে এসে বলতে হবে যে দাদা আমি যে কোনো একটা কাজ হলেই, যেরকম একটা লোক হলেই আমি জাস্ট আমার কাজটা হওয়া নিয়ে কথা, তাহলে আমি সেরকম মিস্ত্রি বলবো, আপনার কম খরচা হবে। আর যদি আপনি বলেন না আমি খুব ভালো মিস্ত্রি দিয়ে কাজ করাতে চাই, তাহলে কিন্তু রেট একটু বেশি লাগবে, ঠিক আছে? সেটা স্বাভাবিক, সেই জিনিসটা আপনাকে বুঝতে হবে। তো এখানে দুরকমই পদ্ধতি আছে, দুরকম ভেবেই আপনি জিনিসটা করতে পারেন। এবং আমরা পুরোপুরি কন্ট্যাক্ট নিয়ে কাজ করে থাকি, তো কোনো রকম অসুবিধার কারণ নেই, সব কিছু আমাদের লিখিত থাকে যে আপনি কী পাবেন কি না পাবেন, এবং আমাদের প্রত্যেকটা কোয়ালিটি বেটার হবে। নর্মাল কন্ট্রাক্টরকে দেবেন, তারা নিজেরা তো কাটমানি খাবেই, এবং তারা আবার কারণ তাদের নিজস্ব কোনো রকম ইয়ে নেই, ডিলারশিপ নেই, আমাদের নিজস্ব ডিলার এবং আমরা নিজেরাই কন্ট্যাক্ট নিয়ে যদি কাজ করাই আপনার অনেক কম রেটে, মার্কেটে যা রেট তার থেকে কম রেটে আমি আপনার কাজ ধরে এবং কাজ কমপ্লিট করে আপনাকে দেখিয়ে দেবো পুরোপুরি সুন্দরভাবে, ঠিক আছে? তো আপনার কোনো রকম বিন্দুমাত্র কোনো চিন্তা হওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? তো ব্যাপার হচ্ছে এইখানে এই জিনিসটা আপনাকে বুঝতে হবে যে কেন আমরা বলছি, কেন কি। তো আশা করি সব কিছু বুঝতে পেরেছেন। আর যারা এতক্ষণ অবধি আমার ভিডিওটা দেখেছেন তাদের অনেক ধন্যবাদ, ঠিক আছে? কারণ আপনারা এতক্ষণ দেখেছেন, এতক্ষণ টাইম দিয়েছেন, আশা করি আপনাদের সমস্ত সন্দেহ, সমস্ত ইয়ে আমি দূর করতে পেরেছি। আপনার যদি আরও কিছু প্রশ্ন থাকে আপনি নিচে কমেন্ট করে বলতে পারেন। আর আমাদের কিন্তু ফ্রি কালার কনসালটেশন আছে, আপনি যদি চান যে কী কালার করলে আমাদের ভালো লাগবে, আমাদের কিছু আগের প্রজেক্ট আছে, সেই প্রজেক্টের স্যাম্পেল আপনারা দেখাবে এবং আপনারা যেরকম যা কালার বলবেন সেরকম কালার আপনার ঘরের মধ্যে একটা অ্যাজ এ ডিজিটাল আমরা করে আপনাকে দেখাবো যে এইরকম করলে আপনার ঘরটা এরকম লাগতে পারে, এবং যেরকম যা কালার গাইডলাইন আপনার দেওয়া সম্ভব। এবং যদি কেউ চায় যে বাস্তু মতে আর কী কী কোন দিকে কী কালার করলে সেটা বেটার হবে, সেইটাও গাইডলাইন আমরা দিয়ে থাকি, ঠিক আছে? অ্যাজ পার বাস্তু এবং নর্মাল যেটা বাস্তু সেটা তো করাই হয়, এবং তার সঙ্গে অ্যাস্ট্রো বাস্তু বলেও একটা কনসেপ্ট আছে। অ্যাস্ট্রো বাস্তু অনেকটা ডিফিকাল্ট হয়ে যায় এবং সেটা যদি চান সেটা আপনারা বলতে পারেন। তো সেটা আমরা দেখে আরও পরবর্তীকালে জাজ করবো কি এটা কি করা সম্ভব কি সম্ভব না। অ্যাস্ট্রো বাস্তু কিন্তু একটু কস্টলি, সেদিকে না যাওয়াই ভালো। যদি আপনি যেতে চান তো অবশ্যই ভালো, যদি অ্যাস্ট্রো বাস্তুর দিকে আপনি যেতে চান। নর্মাল বাস্তুভাবে কালার করবেন সেটা আমরা গাইডলাইন করে দেবো, কোনো অসুবিধা নেই ফ্রিতে। কিন্তু অ্যাস্ট্রো বাস্তু এটা চার্জেবল, ঠিক আছে? অ্যাস্ট্রো বাস্তু অনেকটা টাইম দিতে হয় ওটাকে বোঝার জন্য, আপনার চার্ট অনুযায়ী সেটাকে বুঝে আর কি জাস্টিফাই করার জন্য কি এই কালারটা আপনার জন্য কতটা বেটার, এই দিকে আপনার জন্য কালারটা বেটার হবে কি হবে না, ঠিক আছে? সেই জিনিসগুলো আপনার একটু বোঝা দরকার আছে, একটু টাইম দেওয়া দরকার আছে, সে কারণে একটা চার্জেবল, ঠিক আছে? আর নর্মাল যদি কালার বাস্তু মতে অ্যাজ এ বেসিক বাস্তু আমরা সেট করে দিই, কোনো অসুবিধা নেই, আপনি বলবেন। হ্যাঁ, আবার সব কিছু একসাথে হবে না, আপনার বেসিক বাস্তু মতে করলে হয়তো আপনার কালার নাও পছন্দ হতে পারে, আর আপনার মতো ইচ্ছে মতো কালার পছন্দ করতে গেলে তাহলে কিন্তু বেসিক বাস্তু মেনটেন হবে না, ঠিক আছে? তো সেটা আপনার ইচ্ছা, আপনি যেরকম চাইবেন সেরকম হবে, কোনো সমস্যা নেই। তো কী কী অপশান আছে, কী কী করা যায়, সব কিছু আপনাদের আমি বলে দিলাম ব্যাপারটা, ঠিক আছে? তো সামনে পুজো আসছে, আমরা যদি মিনিমাম আপনার ঘরের মাল নেন, ভেতরের বাইরে পুরো ঘরের মাল নেন, তো আমাদের পুরোপুরি ডেলিভারি ফ্রি আছে। ভেতর বাইরে পুরোপুরি মিনিমাম আপনি 25,000 টাকার বিলিং করান, মিনিমাম 25,000 টাকার বিলিং করান। আমাদের যে jirat এ যে কাউন্টার আছে, jirat এর কাউন্টার থেকে ধরুন ব্যান্ডেল, চন্দননগর, কল্যাণী, ওদিকে হয়ে গেল কালনা, ঠিক আছে, এইসব জায়গা অবধি মাল পৌঁছানো কোনো ব্যাপারই নয়, ঠিক আছে। আপনারা যদি এখান থেকেও ভিডিও রিচ করে থাকেন, ভিডিওতে এসে থাকেন বা দেখে থাকেন, ঠিক আছে, তো is not a matter, ঠিক আছে, আপনার কাছে পৌঁছে যাবে নিমিষের মধ্যে সব কিছু, ঠিক আছে। আপনি জাস্ট আমাদের বলুন, আমরা সব জায়গাতে গিয়েই কাজ করে থাকি, সব কিছু দেখে আপনাদের সম্পূর্ণ গাইডলাইন দিয়ে থাকি, তো কোনো সমস্যার কোনো কারণ নেই। সেখানেও শুধুমাত্র বললাম মিনিমাম 25,000 টাকার বিলিং করুন মিনিমাম, আপনার ডেলিভারির জন্য এক্সট্রা কোনো চিন্তা ভাবনা করতে হবে না, এক্সট্রা কোনো কস্টিং আপনার লাগবে না, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যাপার যেটা বলার ছিল। আর ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি কিছু জানার থাকে তো কমেন্ট বক্সে খোলা আছেই, ঠিক আছে। আমার 24x7 available আছে, যা ফোন নাম্বার আছে, যখন খুশি ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর যদি কিছু জানার থাকে রং সম্পর্কে সেটাও জিজ্ঞাসা করতে পারেন।
আপনারা যদি কাছাকাছি jirat balagarh থেকে দেখে থাকেন, jirat balagarh খামারগাছি এইসব জায়গা থেকে দেখে থাকেন, তাহলে আমি বলবো যে আপনারা এইসব লোকাল যে সমস্ত ছোটোখাটো দোকানে যা রেট আছে রেট নিয়ে আসুন, তারপরে আমার কাছে আসুন, বলবেন দাদা আমি ক্যাশ টাকায় মাল নেবো, সব থেকে সব দোকান এসছি ঘুরে এসছি, তারপরে আপনার কাছে এলাম, দামটা কম নেবেন। আর তাহলেই দেখবেন যে আপনি বলবেন যে আমার এই ভিডিও আপনি দেখেছেন, ঠিক আছে, আর ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন, আর সেটা প্রুফ দেখাবেন, তাহলে আপনাদের জন্য আরও এক্সট্রা ডিসকাউন্ট আছে, ঠিক আছে। তো এই জিনিসটা আমি বলে দিচ্ছি। আর সামনে পুজো আসছে, তো তার জন্য অনেক রকমের বেনিফিট আপনারা পাবেন, ঠিক আছে। তো কোনো রকম বলার কিছু নেই। তো আশা করছি ভিডিও ভালো লাগলো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন হিট করে দেবেন, যাতে কিনা পরবর্তী কোনো ভিডিও আপনার সাথে মিস না হয়। সবথেকে রঙের ব্যাপারে যে কোনো আপডেট আপনি সবার প্রথমে পেয়ে যান সম্পূর্ণ বিনামূল্যে, ঠিক আছে। আর আপনার যদি আরও আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব রং এবং রং সম্পর্কিত কিছু জিনিসপত্র জানতে চায়, তাদেরকে ভিডিও শেয়ার করতে পারেন খুবই সহজে, ঠিক আছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ঠিক আছে। ততক্ষণ ভালো থাকবেন। আপনারা দেখছেন Subhash, Subhash make home beautiful. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।